আমি কাপুরুষ? আপনার কি আমাকে দেখে মনে হয় আমি কাপুরুষ?
ওমা, যে মানুষ মানে স্বইচ্ছায় মরে যেতে চাচ্ছে কিন্তু আবার সে চেয়েও সেটা করতে পারছে না, তাকে কাপুরুষ বলবো না তো কি বলবো?
আপনি কি জানেন আত্মহত্যা করতে কি পরিমাণ সাহস লাগে? হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে বেশি সাহস লাগে যখন আপনি আত্মহত্যা করতে যাবেন তখন। আপনাকে দেখে তো মনে হয় না কখন আপনি আত্মহত্যা করতে চেয়েছেন।
এটা ঠিক বলেছেন, আমি না আমার জীবনে কখনো আত্মহত্যা করতে চাইনি, কারণ আমি জানি আত্মহত্যা মহাপাপ। এরকম একটা মহাপাপ আমি করতে চাই না। আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলুন তো, যে কারণে আপনি এই পৃথিবীর মায়া ত্যাগ করতে চাচ্ছেন, সেই কারণটার সাথে যদি ফাইট করে বেঁচেই না থাকতে পারেন, তাহলে জীবনের মানেটা কি? আর তাছাড়া এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য একটা কারণই যথেষ্ট।
পৃথিবীতে বেঁচে থাকার জন্য একটা কারণই যথেষ্ট। কি কারণ সেটা?
একবার যেহেতু জন্মেছি, সারা জীবনে বেঁচে থাকতে চাই।
জীবনে বেঁচে থাকার জন্য একটা কারণই যথেষ্ট। শুধুমাত্র আপনার এই হাসি দেখার জন্য হলেও বেঁচে থাকা যায়। দেখুন, আমার উপর আপনার যে ঋণের বোঝা সেটা আমি আর বইতে পারছি না, বুঝছেন? আর আপনার ঋণ যে পরিশোধ করবো সেই সামর্থ্যটুকু আমার নাই। তাই ভাবলাম আপনাকে যে আমি মানে আপনাকে সামান্য একটা আপনার পথ আটকানোর সাহস করলাম।
মানে?
আমাকে নতুন জীবন দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
জীবনটা এখন কেমন লাগছে আপনার? সুন্দর?
হ্যাঁ, সুন্দর, সত্যিই সুন্দর।
তাহলে এই সুন্দর জীবনটাকে আপনি শেষ করে দিতে চেয়েছিলেন কেন? প্রেমিকার যন্ত্রণা নিশ্চয়ই?
আরে না, আমার সাথে যে প্রেমিকা থাকবে বা প্রেমিকা হবে আমার, অতটা সৌভাগ্যবান আমি না। তাই প্রেমিকার যন্ত্রণা সহ্য করার তো কোনো প্রশ্নই আসে না।
মানে আমি কি জানতে পারি কেন?
আপনার হাসিটা সুন্দর, এই হাসির জন্য হলেও বেঁচে থাকা যায় পৃথিবীতে। হ্যাঁ, শুধু মানে মানে ওই হাসিটা দেখার জন্য হলেও মানে পৃথিবীতে একবার না বারবার জন্ম নেওয়া যায়। তাই এত তাড়াতাড়ি মরে লাভ নাই।
বেলার বয়ফ্রেন্ড নাকি একদিন সুসাইড করতে গেছে, সেখান থেকে বেলায় ওকে বাঁচালো। আর তারপরে ছেলেটা বেলার প্রেমে পড়ে যায়। তো কৃতজ্ঞতা প্রকাশ করতে একদিন ও বেলাকে বলে যে বেলার হাসি নাকি এতটাই সুন্দর যে বেলার হাসি দেখার জন্য হলেও পৃথিবীতে বেঁচে থাকতে চায়। একটা ছেলে কি একটা মেয়ের হাসি দেখার জন্য পৃথিবীতে বাঁচতে চায়? এটাও কি সম্ভব?
তুমি আমার জীবনে এসেছিলে রঙিন প্রজাপতি হয়ে, আমার জীবনটাকে রাঙিয়ে দিয়েছিলে কৃষ্ণচূড়া। সবকিছু ঠিকই ছিল, প্রতারণা করলে কেন বেলা?
আমি তোমার সাথে কোনো প্রতারণা করিনি শিখা, প্লিজ আমাকে প্রতারক বলো না।
বাহ বেলা, বাহ। আমার আমার ভালোবাসাকে, আমার স্বপ্নকে, আমার ভরসাকে তুমি কাঁচের টুকরার মতো ভেঙে চুরমার করে দিয়েছো। আমার আবেগগুলোকে তুমি নিজ হাতে গলা টিপে হত্যা করছো। এখন বলছো তুমি প্রতারণা করোনি, তাহলে প্রতারণার সংজ্ঞা কি তোমার কাছে?
কখনো কখনো জীবনের প্রয়োজনে প্রেমিকের উষ্ণ আলিঙ্গনকে ত্যাগ করতে হয়, আর এই ত্যাগকে ভালোবাসা বলে, প্রতারণা না। যে আমি তোমার কাছে ভালোবাসা চেয়েছি, সে আমি কেন তোমার সাথে প্রতারণা করবো শিফা?
করেছো তো, আর এখন এসেছো আমার এই সুখের সংসারে আগুন দেওয়ার জন্য, তাই না?
বিশ্বাস করো, আমি তোমার সংসার ভাঙ।
কাকে বিশ্বাস করবো আমি বেলা? বিশ্বাসঘাতককে তো কখনো বিশ্বাস করা যায় না। আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি আমার জীবন নিয়ে আমার সাথে যা করেছো করেছো, আমার এই সাজানো সংসারটা তুমি নষ্ট করো না। তানহা যদি জানে কিছু, ও খুব কষ্ট পাবে। আমি চাই না ও কষ্ট পাক।